আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে আপনাদের সাথে রয়েছে সাব্বির খান। দর্শক, টুডে প্রাইস আজকের বাজারে দ্রব্যমূল্য দামটা কত করে বেচা বিক্রি চলছে তা ইতিমধ্যে জানিয়ে দেব। দর্শক, আমরা এরকমটা জানতে পেরেছি পেঁয়াজের বাজার নাকি শুল্ক বেড়েছে, কেজিতে 5 টাকা, 5 থেকে 6 টাকা বেড়েছে। কিন্তু আড়তদারের মুখ থেকে আজকে শুনবো কত করে পেঁয়াজ, রসুন, আলু, আদা বেচা বিক্রি হচ্ছে। দর্শক, এদিকে কিন্তু রসুনও রয়েছে, আপনাদেরকে যদি একটু দেখাই, এদিকে কিন্তু সরি পেঁয়াজ রয়েছে। এই পেঁয়াজ রসুন কত করে বেচা বিক্রি হয়েছিল আজকের বাজারে তা ইতিমধ্যে আপনাদের মাঝে দর্শক জানিয়ে দিব। বাজার কি আসলে কি বাড়ছে না কমছে। দর্শক, আজকের তারিখটা হচ্ছে কিন্তু আজকের দিনের তারিখটা হচ্ছে 22 জুন 6 2024 রোজ শনিবার। দর্শক, একটু কথা বলবো, জানিয়ে দিব আজকের আড়তদারের সাথে আজকের বাজার দর দ্রব্যমূল্য কত করে বেচা বিক্রি চলছে। দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি ইনশাল্লাহ।
বর্তমানে বাজার পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
পেঁয়াজের আমদানি একটু কম, বাজার একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার একটু বেশি। আচ্ছা, হঠাৎ বাজার ভালো বুঝলাম না তো,
হ্যাঁ, বাজার বেশি। হঠাৎ বাজার ভালো, এইখানে ব্যাপারীরা যে মাল পাঠায় ওইখানে আমদানিটা কম, এই কারণে খরিদ্দার বেশি, আমদানি কম, এই জন্য বাজার বেশি।
বাজার একটু বাড়ছে। তাহলে কেজিতে কয় টাকা বাড়ছে একটু বলে দেন?
হ্যাঁ হ্যাঁ, কেজিতে প্রায় 5 টাকা 6 টাকা ডিফারেন্স।
5 টাকা 6 টাকা কেজিতে ডিফারেন্স হয়ে গেছে।
হুম,
গত 3 দিন আগে তো বাজার স্থির ছিল, গত 3 দিন আগে আমরা জানতে পারছি গত 3 দিন বাজার তাহলে আজকে বাড়ছে,
সিস ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে না, এই বৃহস্পতিবারের দুপুর থেকে বাড়ছে, বৃহস্পতিবার দুপুর থেকে বাজারটা বাড়ছে।
দুপুর থেকে বাজার একটু বাড়ছে, বৃহস্পতিবার দুপুর থেকে আপনি বলতেছেন দুপুরের পর থেকে একটু বাজার একটু বাড়ছে।
হ্যাঁ,
তার মানে এখন আজকের বাজার প্রতি কেজিতে তাহলে বাড়ছে তো 5-6 টাকা বাড়ছে।
প্রায় 5-6 টাকা, 5-6 টাকা বেড়ে গেছে।
বর্তমানে কিন্তু আলুর আমদানি কেমন হচ্ছে?
আলুর আমদানি আজ মোটামুটি আলু আমদানি আছে টুকটাক, খারাপ না, ভালোই আছে, কিন্তু আলুর সমস্যা নাই, আলু একটা স্থিতিশীলভাবে আছে। আগে বৃহস্পতিবারে যা বেচছে এখনো তাই বেচা কিনি করতেছে, তবে মনে হয় সব দিকে স্টোর মিস্টোর খুলে গেলে বাজারটা একটু চাইপা আসবে, সহসায় একটু কইমা টিমা আসার সম্ভাবনাই আছে।
আচ্ছা আচ্ছা, বাজারে কেমন চাহিদা মানুষের এইসব পণ্যগুলোর, এইসব সমস্ত পণ্যগুলোর?
হ্যাঁ, এগুলো তো প্রতিনিয়ত চলে, তো এটা তো মানে প্রতিনিয়ত মনে করেন এগুলা সবসময় চলে, এখন এর কোনো মনে করেন না, চাহিদা সবসময় আছে।
আচ্ছা, তার মানে চাহিদা সম্পূর্ণ আছে তো না?
হ্যাঁ, সবসময় চাহিদা আছে।
আচ্ছা, আমরা তো জানতে পারলাম যে ঈদের পর বা ঈদের আগে কিন্তু আদা রসুনের চাহিদা একটু বেশি ছিল, পেঁয়াজের চাহিদা একটু কম ছিল।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কম ছিল, এখন এখন আবার বেচা কিনি, হ্যাঁ পেঁয়াজের চাহিদা আছে মোটামুটি, বেচা কিনি মানে চাহিদা বলতে আমদানিটা কম, খরিদ্দারের একটু চাহিদা বেশি, এই কারণে বাজারটা হিট মার্কেট।
এখন পেঁয়াজের চাহিদাটা কেমন আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমদানি কম, খরিদ্দারের চাহিদাটা বেশি, এই কারণে বাজার হিট।
আচ্ছা, আজকে হাটের বাজার কত যাচ্ছে?
হাটের বাজার অরিজিনালি হাটের বাজারটা আমার কাছে নাই, আমরা এখানে মোকামে যারা পাঠায় ব্যাপারীরা ওইখান থেকে বলছে যে 80 টাকা কেজি ব্যস্ত হয়েছে, তার মানে হয়তো আমরা 2 টাকা 3 টাকা কম বিক্রি করলাম, একটা হিসাব করি যে ওরা 2 টাকা বেশি বা ওই হিসাব করে আমরা 2-3 টাকা কম দিছি আর কি। 80 টাকায় ব্যস্ত ওরা রেট দিছে মালের পেজের রেট, ঠিক আছে।
তার মানে আপনারাও চাচ্ছেন জনগণ আলহামদুলিল্লাহ ভালোভাবে চলুক, ভালোভাবে খাক।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
তার মানে আপনারাও চাচ্ছেন যে সকল খুচরা লোকগুলো আছে, খুচরা কিনে খা দরিদ্র লোকগুলো আছে, মধ্যবিত্ত ফ্যামিলির লোকগুলো আছে, তারা একটু মানে সুন্দর মতো পেঁয়াজগুলো মানে খাইতে পাক।
হ্যাঁ হ্যাঁ
তার মানে কৃষক তো তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো দাম পেয়েছে, কিন্তু ব্যাপারীটা তো শেষ মনে হইতেছে।
হ্যাঁ, কৃষক ভালো দাম পাইছে। ব্যাপারীরা ওইখানে ওই কিনা যেরকম আনে আম করে রেট দেয়, ওরাও আছে মোটামুটি, এরা যারা কেনাকাটা করে। আর যারা অরিজিনালি কৃষক তারা পয়সা ঠিকই পাইছে, আর ব্যাপারীরা লাভ লসের মধ্যে আছে আর কি, এই আর কি কোনো কথা।
আচ্ছা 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 আচ্ছা, আমরা তো জানতে পারলাম যে ব্যাপারীরা নাকি এক গাড়ি লাভ হলে 10 গাড়ি লসে বিক্রি করতে, এটা কি কথা সত্য?
হয় অনেক সময় কথা এগো কথা অনেক সময় ঠিক আছে হয়, আবার অনেক সময় মনে করেন না একটু ব্যামিলও হয়, এগো কথার থেকে একটু ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আচ্ছা এখন বর্তমানে কি বাজারে সব তো হালি পেঁয়াজে আসে, এই যে মুড়ি কাটা পেঁয়াজের সিজনটা কবে থেকে শুরু হবে?
না না, মুড়ি কাটার সিজন তো হন না, এখন সব আলি পেয়েছে। মুড়ি কাটার সিজন প্রথম নতুন অবস্থা, যখন বাইরে আসবে, যখন পেজ শুরু অবস্থায় মুড়ি কাটা পেয়েছে, বছরের শুরুতে যখন পেজ বাইরে আসে তখনই মুড়ি কাটা হয়, এর আগে এখন মুড়ি কাটা হবে না, এখন এবার হালি পেজ, এখন হালি পেজ।
বছরের শুরুতে। এখন তো হালি হালি পেঁয়াজ, এখন সব হালি পেঁয়াজ। আচ্ছা, এগুলো তো ফরিদপুরে হালি পেঁয়াজ নাকি?
হ্যাঁ, এটি সব ফরিদপুরে হালি পেজ।
আচ্ছা, কত করে দিচ্ছেন আজকে বাজারে?
আজকের বাজারে মনে করেন 76 টাকা ব্যস্ত হইব, 76 77 ব্যস্ত হইব
76-77 টাকা করে আজকের বাজারে দিতেছেন।
আজকে ব্যস্ত হইব।
আচ্ছা আচ্ছা, বেশ তো হইব।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারে 80 টাকা রেট দিছে।
ব্যাপারী রেট দিচ্ছে কত আজকের বাজারে? আপনার 80 টাকা রেট দিচ্ছে, আপনারা কেজিতে 4 টাকা কমিয়ে বিক্রি করতেছেন।
হ্যাঁ, 3 টাকা 4 টাকা কম।
আপনি না, আপনি তো না না আমাকে দেখে এবার দাম বলতেছেন।
না না না, আমগো আসলে কি সমস্যা হলো, আমগো এটা মনে করেন এটা ব্যাপারে এখনকার যে বর্তমান রেট, আজকের রেটের মাল এখনো তাদের এখনো আমাদের আসে নাই। এটা হলো আমগো আগের, মানে আগের রেটটার, আগের মাল কিনা মাল ওই হিসেবে আমরা একটু কমে বিচ্চাল হইতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আলু বেচা বিক্রি করতেছেন ভিতরে, আলু তো বেশ আমদানি মোটামুটি আছে, কত করে দিচ্ছেন?
আলু আজকে 48 টাকা বাজার।
48 টাকা করে কিন্তু আলু বেচা বিক্রি করতেছেন আজকের বাজারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা কোন জায়গায় রসুন? এটা
এটা রসুন, এই ইয়ার রসুন, ফরিদপুরের রসুন, এইগুলা 175 টাকা।
ফরিদপুরের। কত করে দিচ্ছেন? আর চায়না বাজার আজকে কত করে দিচ্ছেন? চায়না 170 টাকা করে।
চায়নার বাজার হলো 170 টাকা।
আর আদার বাজার কি বাড়ছিল আজকে?
না, আজকে বাজার কমে না, বাজার এটা কমে এসে এখন বর্তমানে আজকে এটা ব্যস্ত আছে 255 টাকা।
কত? 255 টাকা আজকের বাজারে চায়নার বাজার দিতেছেন।
আজকে। হ্যাঁ, এটা এটা দেশি রসুন, এটা 275।
আর এটাও কি সেম এক জায়গায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইজান, আপনি ভালো থাকবেন।
Thank you, ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু আজকের পেঁয়াজের পাইকারি বাজার থেকে কিন্তু আমি আপনাদের সাথে রয়েছিলাম সাব্বির খান। তবে আজকের বাজারে কত করে বেচা বিক্রি চলছিল দ্রব্যমূল্য দামটা কিন্তু ইতিমধ্যে আপনাদের মানে দর্শক জানিয়ে দিয়েছি। পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকবেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।